এই আপনারা এখান থেকে সরেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আজকে আমরা আজকে যদি ডিসিপ্লিন মেনে না চলতে পারি তাহলে আগামী দিনে আমরা ডিসিপ্লিন মানতে পারবো না। পারবো কি? এখানে ফুলের স্টিক দেওয়া হচ্ছে কাদেরকে? যারা নির্যাতিত। এখানে একজন লোক পেয়েছিলাম আমি যে তার তার নামে মামলা হয়নি। তাছাড়া যারা আমরা এখন উপস্থিত আছি প্রত্যেকের নামে আমাদের মামলা আছে, মিথ্যা মামলা আছে। আমরা সবাই কখনো না কখনো হচ্ছে কারাগারে গেছিলামই। তারপরে হচ্ছে যে হাইস্ট এমনও নেতা আছে যে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পর্যন্ত জেলখানায় থাকা আছে। এখনো আমাদের চার পাঁচটা নেতা আছে, তারা হচ্ছে রাজশাহীর কথা বলছি আমি, বাইরের না, সাড়ে ছয় বছর যাবত তারা জেলে আছে। আমাদের বাবলা, আমাদের সোহাগ, তারা এখনো মিথ্যা মামলা সাড়ে ছয় বছর যাবত জেল জেলখানাতে আছে। আপনারা দেখেছেন ঈশ্বরদীর নেতাদেরকে একেবারে মিথ্যা মামলায় নয় জনকে ফাঁসি দিয়েছে, পঁচিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। এটা নজিরবিহীন। সুতরাং এই বর্তমান ফ্যাসিস্ট সরকারের হচ্ছে যে এজেন্ডা, সে এজেন্ডা হলো তারা হচ্ছে বাংলাদেশের মানুষকে কিভাবে কষ্ট দেওয়া যায়, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যে সমস্ত কর্মকাণ্ড করা উচিত তা না করে প্রতিটি কর্মকাণ্ড কোনো প্রভুদেরকে খুশি করার জন্য তারা আজকে যে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করছেন তাতে অনেকবার প্রমাণ হয়ে গেছে। আজকে ফেলানিদের লাশ ঝুলন্ত অবস্থায় থাকে। গত তিন মাসে পনেরো জন বাংলাদেশের বাংলাদেশি ভাইকে, বাংলাদেশের বিএসএফ একে কে বলে বিজিবিকে বিএসএফ হত্যা করেছে, তার সেরকম কোনো প্রতিবাদ পর্যন্ত হয় নাই। আজকে এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশের মানুষ অবস্থান করছে। সংগ্রামী ভাইরা, আমি জেলখানার দু একটি কথা বলতে চাই। আমাদের এক নেতা আমাদের এক নেতা কিছুক্ষণ আগে বলেছেন জেলখানাতে ধারণ ক্ষমতা রাজশাহী জেলখানাতে হচ্ছে একুশশো, সেইখানে আমরা আটচল্লিশশো নেতাকর্মী ছিলাম জেলখানাতে। সর্বশেষ গন্তি হয়েছিল একান্নশো। আমাদেরকে মানবতাহীনভাবে জেলখানায় থাকতে হয়েছে, শোয়ার জায়গা নাই, টয়লেটে হচ্ছে ওই সিরিয়াল, প্রসাবখানায় সিরিয়াল, গোসলের সিরিয়াল। আর সংগ্রামী ভাইরা, শুধু তাই নয়, সারা দেশে বিএনপি নেতাকর্মীদেরকে কারাগারে একজন হিরোইনের ব্যবসা করে তার সম্মান আছে, একজন ফেন্সিডিলের ব্যবসায়ী তার সম্মান আছে, একজন মার্ডারার তার সম্মান আছে। বিএনপির নেতাকর্মীদের জেলখানাতে কোনো সম্মান নাই, তাদেরকে অসম্মানিত করা হয়েছে। এখনো আমাদের জেলখানাতে আমাদের আবু সাহেব চাঁদ ভাই সহ অনেক নেতৃবৃন্দ এখনো কারাগারে আছে। সংগ্রামী ভাইরা, এবং আমাদের আন্দোলন এখনো চলমান, আন্দোলন চলছে, আন্দোলন চলবে। সংগ্রামী ভাইরা, আজকে আমি রানা ভাইকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, আমাদের উজ্জ্বল ভাইকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা সিনিয়র যারা ছিলাম, আসুন, আমরা এখানে নাম ধারে কিছু সিনিয়রের কথা বললাম। আমাদের এই যে এনামুল ভাই, এনামুল ভাই কই চলে গেছে? এরকম অসুস্থ অনেক লোক ছিল কারাগারে। এখানে আমরা হাজির হয়েছি যে এক হাজার লোকজন জেল খাটাইছিলাম, তার মধ্যে আমার যে যতটুকু আমি গুনেছি সাড়ে চারশো লোক আমরা কারাগারে ছিলাম, তারা আমরা এখানে উপস্থিত আছি। আরো অনেক নেতাকর্মীরা হচ্ছে ইয়েতে ছিল। এইগুলো হচ্ছে রাজশাহী মহানগরের, রাজশাহী জেলার বিভিন্ন উপজেলা এবং হচ্ছে বিভিন্ন পৌরসভার। এর বাইরেও আমাদের রাজশাহী জেলখানাতে যারা বেড়াতে এসছে রাজশাহীতে অন্যান্য জায়গা থেকে, তাদেরকে পর্যন্ত কারাগারে রাখা হয়েছে। আজকে এই সরকার হচ্ছে দুর্নীতির মাধ্যমে, তারা হচ্ছে উন্নয়নের নামে দুর্নীতি করে দেশকে হচ্ছে বটমলেস বাস্কেটে বানিয়ে দিয়েছে। আজকে হচ্ছে ওই আজকে হচ্ছে ওই ব্যাংকগুলি খালি হয়ে গেছে, বিভিন্ন ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, তারা এখন আর এক ব্যাংকে শরণাপন্ন হয়েছে। সরকারের ঘরে কোনো রিজার্ভ নাই। এই অবস্থায় তারা যে প্রহসনের নির্বাচন করেছে, নির্বাচন নির্বাচন খেলা করেছে, আজকে নির্বাচনে কারা জয়ী হয়? একজনা ভোট দেয় বাংলাদেশের মানুষ। আজকে আওয়ামী লীগের নেতারাও আজকে হচ্ছে টিকিট পেয়ে নির্বাচিত হয় নাই। কারণ কি? কারণ হলো শেখ হাসিনা যাকে ভোট দেয় সে নির্বাচিত হয়। আজকে আমরা দেখেছি ওই এই সরকারের যে সমস্ত দালাল ছিল, তারা হচ্ছে কি বলে চোদ্দ দলের জোট বলে, বিভিন্ন জোটের কথা বলে। তাদের একজন হাসানুল হক ইনুকে সাবেক মন্ত্রী, তাকে বলতে শুনেছি ইনু সাহেবের শরীরে খুবই জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, এবার রমজান মাসে ফুলের বদলে বড়ই খেতে বলেছেন একজন মন্ত্রী, তাই তাকে অন্যভাবে সে কটাক্ষ করেছে। কিন্তু ইনু সাহেবকে আমরা বলতে চাই, ইনু সাহেব যখন হচ্ছে ওই কুমড়ার বেগুনি আর হচ্ছে কাঁঠালের বার্গার, তেল ছাড়া তরকারি আর পেঁয়াজ ছাড়া তরকারি যখন প্রধানমন্ত্রী বলেছে, তখন আপনি আপনার যন্ত্রণা হতো না। এখন আপনাকে নৌকার টিকিট দিয়েছিল, শুধুমাত্র রিটার্ন টিকিট দেয়নি, এই জন্য আজকে আপনার এই যন্ত্রণা। এই সমস্ত দালালরা, এই সমস্ত আধিপত্যবাদের দালালরা তারাই আজকে বাংলাদেশকে ষড়যন্ত্র করে এই আজকে বিনা ভোটের সরকার বারবার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে এবং এখনো প্রশাসনের সমস্ত রন্ধ্রে রন্ধ্রে সেই সমস্ত দালালদেরকে সেট করে আজকে বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন হুমকি তুলে নিয়ে এসেছেন। আজকে আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman দীর্ঘ সাড়ে ছয় কিলোমিটার দূর থেকে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন। আওয়ামী লীগ হতাশা হয়েছে, শেখ হাসিনা হতাশা হয়েছে। কারণ হলো একটাই, কারণ একটাই যে বিএনপিকে ভাঙতে পারে না, বিএনপিকে ভাঙতে পারে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করে রেখে এখন পর্যন্ত জনাব তারেক রহমানকে নির্বাসনে রেখেও বিএনপিকে ভাঙতে পারে নাই। এটাই হচ্ছে সরকারের চরম ব্যর্থতা। আর এই ব্যর্থতার কারণে ইনশাআল্লাহ দেশের মানুষকে মুক্ত করার জন্য তারেক রহমানের নেতৃত্বে আজকের যে আয়োজন আপনারা দেখেছেন, টোটাল রমজান মাসে আমাদের নেতা তারেক রহমান সবাইকে, যারা কারাগারে ছিলেন, যারা নির্যাতিত হয়েছেন, তাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। আমরাও তাদের পক্ষ থেকে আমরা এই যে সমস্ত ভাইরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা আমরা কিন্তু আপনাদেরকে মালা দিয়ে বরণ করি নাই, কারণ বাংলাদেশ মুক্ত করতে হলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারবো, সেদিন আমরা মালা বরণ করে রাজপথে মিছিল করব। তার আগে আপনাদেরকে আমরা শুধুমাত্র সবার অন্তর্গত আমরা এই ফুলের শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের এই কর্মসূচি অনেকক্ষণ চলবে। আমাদের কর্মসূচি আজকে হচ্ছে, এখানে যে আপনারা লক্ষ্য করেছেন কেউ এই মিটিংয়ে সভাপতিত্ব করছে না, কারো নাম ধরে আমরা সমর্থন করি নাই। আমরা যারা নির্যাতিত নিজেরা নিজেদের পরিচয় দিয়েছে, নিজেরা এখানে আত্মীয় হয়েছে, এর বাইরেও আরো অনেক নেতৃবৃন্দ আছে। সবাই আমরা বসেন, সবাই বসেন, প্লিজ বসেন। সবাই আমরা সবাই আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। আমাদের সাংগঠনিক যে সমস্ত দুর্বলতার কথা বলেছেন সেইটা হাইকমান্ড জানে। নিশ্চয় আগামী দিনে তারা অত্যন্ত সূক্ষ্মভাবে সিদ্ধান্ত নেবেন। তারপরেও যারা দায়িত্ব আছে আমরা তাদের সাথেই এ পর্যন্ত আমাদের অনেক নেতাকর্মী আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সুতরাং এইগুলিকে আমরা আমাদের হাইকমান্ড বিবেচনা করবে, এগুলো আমাদের বিবেচ্য বিষয় নয়। শুধু আমরা এটুকু বলতে চাই, আগামী দিনে যে সমস্ত নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে তাদেরকে মূল্যায়ন করার জন্য যদি মুক্তিযোদ্ধারা ভাতা পেতে পারে, আমরা মনে করি বিএনপি এবং বিএনপির পরিবারের সদস্যরা আগামী দিনে যারা নির্যাতিত হয়েছে, যারা খুন হয়েছে, যারা গুম হয়েছে, যাদের অঙ্গহানি হয়েছে, যারা হচ্ছে সর্বশান্ত হয়ে গেছে, তাদেরকেও মূল্যায়ন করা হবে। সংগ্রামী ভাইরা, এই জন্য হতাশ হওয়ার কিছু নাই। আগামী দিনে আপনারা সবাই সাথে থাকবেন এবং এই প্রোগ্রাম আমাদের মাগরিবের নামাজের পরে চলবে। আমরা এখানে সবাই সবার সাথে মত বিনিময় করবো। এই বলে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।